জোহার, নমস্কার বন্ধুগণ। দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের শেষ দিন হচ্ছে আজকে। তো তোমরা জানো যে গত পঁচিশে মে আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা সহ পুরুলিয়া লোকসভা কেন্দ্র সহ মোট যে আটটি লোকসভা কেন্দ্রে, সেই আটটি লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কি জয়লাভ করতে পারবে, ওনাদের জয়ের সম্ভাবনা এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কতখানি রয়েছে, কোন কোন জিনিস কিন্তু ওনাদের জয়ের পেছনে মূল যে কারণ সেই কারণ হিসাবে দাঁড়িয়েছে, বা জানার চেষ্টা করব যে ওনাদের জয়ের পেছনে যে প্রধান বাধা সেই বাধা হিসাবে কি কি কারণ রয়েছে, এবং সাথে এটাও জানার চেষ্টা করব যে কুর্মী ভোট, সেই কুর্মীরা কি এই তৃণমূল কংগ্রেসকে এই দু হাজার যে চব্বিশের লোকসভা নির্বাচনে ভোট দেবে। তো সেটাই কিন্তু আজকের এই পুরো ভিডিওতে কিন্তু সেই বিষয় নিয়েই আলোচনা হতে চলেছে। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকো। তো তোমাদের কি মতামত, সেই মতামতটি কিন্তু তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলো প্রথমেই দেখা যাক যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের যে ইতিহাস, সেই ইতিহাসের দিকে তাকিয়ে দেখলে দেখতে পাওয়া যায় যে এক সময় কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রটি কিন্তু বামেদের অর্থাৎ ফরওয়ার্ড ব্লকের কিন্তু এটি একটি শক্ত ঘাঁটি ছিল। দু হাজার চোদ্দ সালে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু যে তৃণমূল, সেই তৃণমূল সরকার কিন্তু এই পুরুলিয়া তৃণমূল কংগ্রেস কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রটি কিন্তু দখল করে। এখান থেকে জয়ী হন ডক্টর মৃগাঙ্ক মাহাতো। কয়েক হাজার ভোটের ব্যবধানে উনি ওনার যে মুখ্য প্রতিদ্বন্দ্বী ছিলেন অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের প্রার্থী নরহরি মাহাতো, নরহরি মাহাতোকে পরাজিত করে উনি এই লোকসভা কেন্দ্রটি দখল করেন। দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচন হয়, সেই বিধানসভা নির্বাচনও কিন্তু যে ঘাসফুল শিবির তার যে জয়, সেই জয় কিন্তু পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বজায় রাখে। একাধিক বিধানসভা আসনে কিন্তু এই সবুজ শিবির বা জোড়াফুল শিবির কিন্তু জয়লাভ করে। তারপরে চলে আসি দু হাজার উনিশের নির্বাচন। দু হাজার উনিশের নির্বাচনে কিন্তু বন্ধুগণ একটা বিরাট পরিবর্তন কিন্তু আমরা এই পুরুলিয়া লোকসভায় দেখতে পাই। যদি বলো কি, তাহলে সেইটা হয়তো সেটা হয়তো তোমরা সকলেই জানো। তার কারণ এক সময় যেখানে গেরুয়া ঝড় প্রায় না বললেই ছিল এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে, এখানে কিন্তু দু হাজার উনিশের যে একটা বিরাট বড় যে ঝড়, সেই গেরুয়া ঝড় কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে দেখতে পাওয়া যায়। এবং এখানকার বিজেপি প্রার্থী যিনি ছিলেন জ্যোতির্ময় সিং মাহাতো, উনি প্রায় দু লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের থেকে জয়ী হন। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে দু লক্ষ ভোটের ব্যবধান মানে কতটা পরিমাণে মার্জিনে এখান থেকে যে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো উনি জয়লাভ করেছিলেন। ওনার মুখ্য প্রতিদ্বন্দ্বী ছিল তৃণমূল কংগ্রেসের ডক্টর মৃগাঙ্ক মাহাতো, ওনাকে প্রায় দু লক্ষেরও বেশি, প্রায় ছ লক্ষেরও বেশি ভোট কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো পেয়েছিলেন, যা কিন্তু একটা ঐতিহাসিক যে রেকর্ড, সেই রেকর্ড বলা যেতে পারে। তো এই ছিল দু হাজার উনিশের নির্বাচনের ফলাফল। দু হাজার একুশের নির্বাচনও কিন্তু দেখা যায় যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের যে বেশিরভাগ বিধানসভাগুলিতেই কিন্তু যে পদ্মফুল শিবির, সেই পদ্মফুল শিবিরের দখলে যায়। তবে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে কিন্তু একটা বিশাল পরিবর্তন কিন্তু আমরা এই পুরুলিয়া জেলাতে দেখতে পাই, কারণ পঁয়তাল্লিশটা জেলা পরিষদের আসনের মধ্যে বিয়াল্লিশটি আসন সরাসরি তৃণমূল কংগ্রেসের দখলে যায়। এছাড়াও দেখতে পাওয়া যায় যে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের সবচেয়ে বেশি পরিমাণে আসন কিন্তু এই তৃণমূল কংগ্রেসের দখলে যায়। এরপর চলে আসি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কতখানি রয়েছে। তো প্রথমেই বলি যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু যে জনকল্যাণমূলক যে প্রকল্প রয়েছে, যা কিন্তু বিশেষ করে মহিলাদের ব্যাপক যে দৃষ্টি, সেই দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে। অর্থাৎ সরাসরি যে জনগণের সাথে যে সংযোগ, সেই সংযোগ স্থাপন করেছে যে প্রকল্পগুলি, তার মধ্যে সবচেয়ে বড় প্রকল্প যেটা বর্তমানে মুখে মুখে প্রচলিত প্রচলিত তা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ বন্ধুগণ, লক্ষ্মীর ভান্ডার। তোমরা জানোই যে বিগত কয়েক মাস আগে এই লক্ষ্মীর ভান্ডারে যেখানে পাঁচশো টাকা দেওয়া হয়েছে দেওয়া হতো, সেখানে পাঁচশো থেকে হাজার টাকা করা হয়েছে এবং যাদের হাজার টাকা দেওয়া হতো তাদের হাজার থেকে বারোশো টাকা করা হয়েছে। বলাই যেতে পারে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, তোমরা জানোই যে পুরুলিয়াতে মোট আঠেরো লক্ষ, প্রায় বলা যায় আঠেরো লক্ষ ভোটার রয়েছে, যার মধ্যে দু হাজার চব্বিশে প্রায় চোদ্দ লক্ষ ভোট পড়েছে। তার মধ্যে প্রায় হাফ, অর্থাৎ বলা চলে প্রায় সাত লক্ষের মতো এখানে মহিলা ভোটার রয়েছে। অর্থাৎ মহিলা ভোটারে কিন্তু এটি যে একটা বড় প্রভাব, সেই প্রভাব কিন্তু আমরা এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে দেখতে পাবো। তার একটা বড় কারণ রয়েছে কিন্তু লক্ষ্মীর ভান্ডার। দ্বিতীয় নাম্বারে কন্যাশ্রী, রূপশ্রী। তোমরা জানোই যে কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প, এই প্রকল্পগুলিও কিন্তু তৃণমূল কংগ্রেসের সাথে যে তৃণমূল সরকারের সাথে যে সাধারণ যেটা আম পাবলিক, সেই আম পাবলিকের সাথে যে সরাসরি যে সংযোগ বা যোগাযোগ স্থাপন করেছে, যার ফল কিন্তু আমরা ভোট বাক্সে দেখতে পাবো। অর্থাৎ এটিও কিন্তু একটি যে বিরাট বড় ফল, অর্থাৎ এটিও কিন্তু মহিলাদের কিন্তু একটা বিরাট যে ভোট, সেই ভোট কিন্তু এই কারণগুলিতে কিন্তু তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যেতে পারে। তারপরে রয়েছে যে সাইকেল বিতরণ, তোমরা দেখেছো যে সাইকেল বিতরণ বিভিন্ন স্কুল যে স্কুলগুলি রয়েছে সরকারি স্কুল, সেখানে সাইকেল বিতরণ করা হচ্ছে সবুজ সাথী। তো এটিও কিন্তু কোথাও না কোথাও এর প্রভাবও কিন্তু আমরা ভোট বক্স ভোট বাক্সে দেখতে পাবো। তারপরেই বলা যেতে পারে এখানে যে পঞ্চায়েত ভোট, সেই পঞ্চায়েত ভোটের ফলাফলের দিকে যদি তাকিয়ে দেখা যায়, তাহলে দেখতে পাওয়া যায় যে একাধিক যে গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বেশিরভাগ আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। এটি কিন্তু তৃণমূল কংগ্রেসকে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনের জয়ের যে সম্ভাবনা, সেই সম্ভাবনা বা উৎসাহকে কিন্তু আরো বহুগুণ বাড়িয়ে তুলেছে। এরপর আরো বেশ কিছু রয়েছে, তার মধ্যে একটি মোটা যে আলোচনা করা যেতে পারে সেটি হচ্ছে কুর্মী ভোট। তোমরা জানো যে আমাদের পুরুলিয়া লোকসভা কেন্দ্রে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কুর্মী ভোটার রয়েছে, অর্থাৎ এই কুর্মী ভোটের কিন্তু একটা মোটা সোটা প্রভাব রয়েছে। তাই যে কোনো দলেই, সেটা ফরওয়ার্ড ব্লক, কংগ্রেস বা সিপিএম বা বিজেপি, তোমরা দেখে থাকবে যে কোনো দলেই কিন্তু বারে বারেই চেষ্টা করেছে এই কুর্মীদের ভোট কিন্তু যে নিজেদের দিকে সে নিজেদের দিকে নিয়ে আসার। তো কোথাও না কোথাও এই কুর্মী ভোটের যে একটি মোটা অংশ যাতে এই তৃণমূল কংগ্রেসের দখলে যায়, তার জন্য কিন্তু তোমরা দেখেছো এখানে কিন্তু প্রতিবারের মতো এবারও কিন্তু এখানে যে কুর্মী মাহাতো প্রার্থীকে কিন্তু দাঁড় করানো হয়েছে। এখানে কিন্তু লড়াই করছেন দীর্ঘদিনের অভিজ্ঞ রাজনীতিবিদ নেতা শান্তিরাম মাহাতো, উনি কিন্তু এইবার পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন। তো কোথাও না কোথাও বলা যেতে পারে যেহেতু উনি একজন কুর্মী প্রার্থী, তোমরা হয়তো সকলেই জানো যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র যখন গঠন হয় উনিশশো সাতান্ন সালে, সর্বপ্রথম বিভূতি দাস বিভূতিভূষণ দাশগুপ্ত উনি একমাত্র অকুর্মী প্রার্থী ছিলেন। তারপরে যতজন কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এমপি হয়েছিলেন, ভজহরি মাহাতো, চিত্তরঞ্জন মাহাতো, এছাড়াও নরহরি মাহাতো, মৃগাঙ্ক মাহাতো থেকে জ্যোতির্ময় সিং মাহাতো, সকলে কিন্তু কুর্মী প্রার্থী। অর্থাৎ বলা যেতে পারে অলিখিতভাবে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রটি কিন্তু কুর্মীদের জন্য সংরক্ষণের মতনই হয়ে গেছে। তো কোথাও না কোথাও শান্তিরাম মাহাতো, যার কিন্তু একটি যে মজবুত ঘাঁটি, সেই মজবুত ঘাঁটি কিন্তু এই পুরুলিয়ার বুকে রয়েছে। তো কোথাও না কোথাও এই শান্তিরাম মাহাতো কিন্তু যে মোটা অঙ্কের যে ভোট, সেই ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটি যেটি ব্যাপার রয়েছে, কুর্মীদের ভোট টানার জন্য তোমরা দেখেছো যেখানে তৃণমূল সরকার, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু যে কুর্মী ডেভেলপমেন্ট বোর্ড, সেই কুর্মী ডেভেলপমেন্ট বোর্ড গঠন করেছে। এবং বিগত আগের বছর আমরা দেখেছি যে করম পরব, যে করম পরবের ছুটির জন্য কুর্মী জনজাতির মানুষেরা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করে এসেছে, সেই আন্দোলনের জোরেই কিন্তু করম পরবে সরকার যে ছুটি দিয়েছে এই করম পরবে, কোথাও না কোথাও এরও ইফেক্ট বা প্রভাব কিন্তু হয়তো আমরা ভোট ভোট বাক্সে, সেই ভোট বাক্সে কিন্তু দেখতে পারি। এরপর চলো এরপর দেখি যে তৃণমূল কংগ্রেসের এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে জয়ের পেছনে প্রধান কি কি বাধা হিসাবে দাঁড়িয়েছে। তো তোমাদেরকে বলে রাখি, বর্তমানে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যে জয়ের পেছনে তার সবচেয়ে বড় বাধা হলো এখানকার কুর্মী প্রার্থী। কুর্মী প্রার্থী, হ্যাঁ বন্ধুগণ, তোমরা ঠিকই শুনেছ। তার কারণ তোমরা দেখেছো যে বিগত কয়েক বছরে কিন্তু এই কুর্মী আন্দোলনের জোরে কিন্তু পুরুলিয়া সহ সারা জঙ্গলমহল পুরোপুরিভাবে স্তব্ধ হয়ে গিয়েছিল।
তো এইবার এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে কিন্তু আদিবাসী কুড়মি সমাজ সমর্থিত যিনি প্রার্থী এখানে লড়াই করছেন, হিতিমিতান সমর্থিত প্রার্থী অজিত প্রসাদ মাহাতো। তো বলা যেতে পারে যে কুড়মি ভোটের একটি মোটা অংশ কিন্তু এই অজিত প্রসাদ মাহাতোর দিকে ঝুঁকতে পারে, যার ফল কিন্তু যে কোনো রাজনৈতিক দলকে কিন্তু এর ফল ভোগ করতে হবে। তো বুঝতেই পারছো, যেহেতু দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এখানে আদিবাসী কুড়মি সমাজের তরফ থেকে কোনো প্রার্থী দেওয়া হয়নি এবং দু হাজার একুশে কিন্তু এখানে কোনো প্রকারই প্রার্থী দেওয়া হয়নি কুর্মী সমাজ থেকে। কিন্তু দু হাজার তেইশের যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে নির্দল থেকে এখানে যে নির্দল ক্যান্ডিডেট, সেই নির্দল ক্যান্ডিডেটদের সমর্থন করার কথা ঘোষণা করেছিল কিন্তু আদিবাসী কুর্মী সমাজ, যার ফল কিন্তু আমরা পঞ্চায়েতের ভোট বাক্সে কিন্তু ভালোভাবেই দেখতে পাই। অর্থাৎ বলা যেতে পারে যে দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে অজিত প্রসাদ মাহাতো কিন্তু একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, বা যে কোনো রাজনৈতিক দলের যে জয়ের পথে, সেই জয়ের পথে কিন্তু যে একটা বড় বাধা, সেই বাধা হিসাবে দাঁড়িয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে একটা মোটা পরিমাণ ভোট, সেই ভোট কিন্তু অজিত প্রসাদ মাহাতোর দিকে ঝুঁকতে পারে। দ্বিতীয় নাম্বারে আরেকটি যে কুর্মীদের যে ইস্যু রয়েছে, সিআরআই রিপোর্টের উপর যে জাস্টিফিকেশন, সেই জাস্টিফিকেশনের জন্য কিন্তু এই কুর্মীরা বারে বারে আন্দোলন করে এসেছে। তো কোথাও না কোথাও রাজ্য সরকারের যে হেলদোলে কোনো প্রকার হেলদোল না থাকায় এরও কিন্তু ইফেক্ট কিন্তু আমরা সরাসরি কিন্তু ভোট বাক্সে বা ভোট বাক্সে দেখতে পাবো। এইটি হলো মূলত কারণ। তার কারণ কি, কুর্মী ভোট তোমাদেরকে প্রথমে বলেছি যে এখানে প্রায় ছয় থেকে সাত লক্ষ মতো কুর্মী ভোটার রয়েছে। অর্থাৎ কুর্মী ভোট যেদিকেই টলবে সেই রাজ সেই রাজনৈতিক দলের কিন্তু যে পাল্লা, সেই পাল্লা ততটা পরিমাণে ভারী হবে। এটি কিন্তু একটি বড় কারণ রয়েছে। তারপরে চলে আসি এখানকার যিনি বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। তো তোমরা দেখেছো যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে প্রায় দু লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো এই লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ জয়ী হয়েছিলেন। তো কোথাও না কোথাও এই দু লক্ষের মতো যে ভোটের ব্যবধান, সেই ভোটের ব্যবধানটাকে অতিক্রম করে তৃণমূল কংগ্রেসের পক্ষে যে জয়ের সম্ভাবনা, সেই জয়ের সম্ভাবনাটা কিন্তু মোটেও অতটা সহজ হবে না। এটিও কিন্তু ওনার যে জয়, সেই জয়ের পেছনে কিন্তু একটি যে বড় বাধা, সেই বাধা হিসাবে দাঁড়িয়েছে। এছাড়াও বলা যায় যে দীর্ঘদিন ধরে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের যে পানীয় জলের সমস্যা, কারণ তোমরা দেখেছো পুরুলিয়া জেলা বা পুরুলিয়া শহর থেকে আশেপাশে যে সমস্ত শহরগুলি রয়েছে সেখানে পানীয় জলের জন্য কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিন্তু সড়ক বা রাস্তা আমরা অবরোধ করতে দেখেছি, যা কিন্তু সকলেরই নজরে এসেছে। এরপর চলে আসি যে আদিবাসীদের একটি ইস্যু রয়েছে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। তোমরা দেখেছো বিশেষ করে দুর্গা জলবিদ্যুৎকে কেন্দ্র করে বা পাহাড়ি গড়া বনধ্বংসকে কেন্দ্র করে, এটিও কিন্তু একটু বড় ইস্যু রয়েছে।
এছাড়াও কিন্তু একটি যে বড় প্রভাব রয়েছে তা বলা যেতে পারে, তোমরা দেখেছো যে পঞ্চায়েত নির্বাচনের সময় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পুরুলিয়া বা বাঁকুড়া ঝাড়গ্রামে যখন প্রচারে এসেছিলেন তখন উনি একটা মন্তব্য করেছিলেন, যে মন্তব্যটা ছিল কর্মীরা নাকি তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না। তো কোথাও না কোথাও কুড়মি জনজাতির যে একটি ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু রয়েছে, যার ফল কিন্তু হয়তো এই ভোট বাক্সে কিন্তু আমরা দেখতে পারি, দেখতে পাবো। তো সেটা কিন্তু যে ফলাফল, সেই ফলাফলের ঘোষণার পরেই বোঝা যাবে। এছাড়াও কিন্তু আরও যে একটি বড় ইস্যু রয়েছে তা হচ্ছে তোমরা দেখেছো যে বীরবাহা হাঁসদা যিনি মন্ত্রী, বীরবাহা হাঁসদার গাড়িতে হামলার ঘটনাকে কেন্দ্র করে, অভিষেক ব্যানার্জির কনভয়ে হামলার ঘটনাকে কেন্দ্র করে একাধিক যে কুর্মী নেতা, সেই কুর্মী নেতাকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল। এবং সাথে আমাদের এই যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র, সেই পুরুলিয়া লোকসভা কেন্দ্র তো দেখি যে এখানেরও বেশ কয়েকজন যে কুর্মী নেতা, সেই কুর্মী নেতাদেরকে গ্রেফতার করা হয়েছিল। যেহেতু কুর্মীরা তাদের দাবি দাবার জন্য যে আন্দোলন করে এসেছে, তো এই যে গ্রেফতার, এই গ্রেফতারিটা কিন্তু মোটো কিন্তু এখানকার যে কুর্মী জাতির মানুষেরা তা কিন্তু মোটো ভালো চোখে দেখেনি। তো কোথাও না কোথাও এর ফল বা প্রভাব কিন্তু আমরা ভোট বাক্সে দেখতে পাবো। তো যাই হোক বন্ধুগণ, কতটা পরিমাণ ভোট কার দিকে যায় সেটা পরের ব্যাপার, মানে এখনো ভোটের রেজাল্ট আসতে বাকি আছে। তো সেটা কিন্তু ভোটের ভোটের যে রেজাল্ট, সেই ভোটের রেজাল্টের দিনে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কে কতটা পরিমাণ ভোট পেয়েছে। তো তার জন্য বন্ধুগণ আমাদেরকে আর কটা দিন অপেক্ষা করতে হবে। তো আজকের এই এপিসোডটি যদি আমাদের বা আজকের এই ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন। তো চলো সবকে আরেকবার জোহার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।